হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু করেছে। তো আমি পাখিগুলা 20 তারিখ আনছিলাম, আজকে 1 তারিখ, তো প্রায় 11 দিন পর পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো যেহেতু এখন ডিম দেওয়া শুরু করছে, তো এখন কিন্তু পাখি কন্টিনিউ ডিম দেওয়া শুরু করবে। তো আপনাদের ডিমগুলো দেখাই। তো অল্প অল্প করে দুই একটা করে ডিম পাকতেছে, তো চলুন দেখি। ফাইনালি আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। তো ওই যে দেখুন পাতলা পাতলা কয়েকটা ডিম দেখা যাচ্ছে। তো আমি এখন ডিমগুলো এখন তুলে আনবো। তো আলহামদুলিল্লাহ প্রথম দিন 1 2 3 4 5 6 7টা ডিম পাইলাম। তো 7টা ডিম আমার খামারের প্রথম 7টা ডিম পাইলাম আজকে। এখন থেকে কিন্তু কন্টিনিউ পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে।